রাজধানীর মহাখালী গুলিস্তানে বেশি গরম। রাজধানীর ঢাকায় দিন দিন তাপমাত্রা বেড়েই চলছে। দু হাজার সতেরো সালে যে তাপমাত্রা ছিল, দু হাজার চব্বিশ সালে এসে তা হয়েছে সাঁইত্রিশ দশমিক আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ গত সাত বছরে তিন ডিগ্রির বেশি বেড়েছে তাপমাত্রা। এর মধ্যে এলাকা ভিত্তিক সবচেয়ে বেশি গরম বেড়েছে মহাখালী ও গুলিস্তানে। এলাকায় ভিত্তিক তাপমাত্রার প্রতিদিনে দেখা গেছে, গ্রীষ্মে দু হাজার সতেরো সালে মতিঝিল এলাকায় তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, আর দু হাজার চব্বিশ সালে এসে মতিঝিলে বেড়েছে উনচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। অর্থাৎ গত সাত বছরের ব্যবধানে এই এলাকায় তাপমাত্রা বেড়েছে তিন দশমিক একান্ন ডিগ্রি সেলসিয়াস। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের পাশাপাশি আমাদের অপরিকল্পিত নগরায়ন, বাতাস সঞ্চালন না হওয়ায়, সবুজ নিধন হওয়ার ফলে প্রতি বছর ক্রমান্বয়ে ঢাকার তাপমাত্রা বেড়ে যাচ্ছে। নিউজ ডেস্ক, মিহিরুল মিরাজ, দৈনিক ভোরের আকাশ।